নবম শ্রেণী, দশম শ্রেণী এবং এইচএসসি পরীক্ষার্থী শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বই থেকে অধ্যায় তিন হৃদযন্ত্রের যত কথা অধ্যায় থেকে রক্ত নীতি নিয়ে আলোচনা করব। রক্ত নীতি মানুষের অসুস্থতা কিংবা দুর্ঘটনার জন্য পর্যাপ্ত রক্তের ঘাটতি দেখা দিলে অন্য মানুষের শরীর থেকে রক্ত দেওয়ার বা রক্ত সঞ্চারণের প্রয়োজন হয়। এক্ষেত্রে অবশ্যই জীবাণুমুক্ত এবং সঠিক গ্রুপের রক্ত নিশ্চিত করে নিতে হয়। রক্ত সঞ্চারণের আগে রক্তে এইডস, জন্ডিস এ ধরনের জটিল রোগের জীবাণু আছে কিনা তাও পরীক্ষা করে নিতে হয়। ডাক্তার অবশ্য রোগী ও দাতার রক্তে এ, বি, ও ও আর এইচ ব্লাড গ্রুপ পরীক্ষা করে গ্রুপ ম্যাচ করার মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে রক্ত সঞ্চারণের উদ্যোগ নেন। সঠিকভাবে গ্রুপ ম্যাচ না করে রক্ত সঞ্চারণ করা হলে মানুষের শরীরে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে। জিনিসটা একটু ভালোভাবে বুঝে নিই। মানুষের বিভিন্ন অসুস্থতার কারণে শরীরে যদি রক্তের পর্যাপ্ততা বা ঘাটতি দেখা দেয়, তাহলে অন্য কারো দেহ থেকে অসুস্থ মানুষের দেহে রক্ত সঞ্চারণের প্রয়োজন পড়ে। এই ক্ষেত্রে অবশ্যই কিছু নীতি নিয়মকানুন ফলো করতে হয়। যেমন এক্ষেত্রে অবশ্যই রক্ত জীবাণুমুক্ত হতে হবে এবং রক্তের গ্রুপ ম্যাচ করতে হবে, অর্থাৎ যার শরীরে রক্ত দেওয়া হবে বা গ্রহীতার রক্ত এবং দাতার রক্তের গ্রুপ ম্যাচ করতে হবে। আর রক্ত সঞ্চারণের আগে রক্তে বিভিন্ন প্রাণঘাতী রোগের জীবাণু যেমন এইডস, জন্ডিস এ ধরনের জটিল রোগের জীবাণু আছে কিনা তাও পরীক্ষা করে নিতে হবে। ডাক্তাররা অবশ্য এ বিষয়ে অনেক সচেতন। ডাক্তারগণ রক্ত সঞ্চারণের আগে অবশ্যই তিনি রক্তের গ্রুপ যেমন এ, বি, ও এবং আর এইচ ইত্যাদি গ্রুপ পরীক্ষা করে গ্রুপ ম্যাচ করার মাধ্যমে একজনের শরীর থেকে অন্যজনের শরীরে রক্ত সঞ্চারণের উদ্যোগ নেন। এগুলো যদি না করা হয়, সঠিকভাবে গ্রুপ ম্যাচ না করে রক্ত সঞ্চারণ যদি করা হয়, তাহলে মানুষের শরীরে বড় ধরনের বিপর্যয় ঘটতে পারে, এমনকি মানুষ মারাও যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।